তোমাদের মধ্যে গোপন সম্পর্ক ছিল। তুমি মিথ্যেবাদী, দুশ্চরিত্র। এই ক বছরে উনি তোমাকে অনেক সাপোর্ট করেছে, সব রকম সাপোর্ট পেয়ে গেছো।
দুর্জয় ছাড়ো প্লিজ, আমায় ছাড়ো, ছাড়ো বলছি, প্লিজ ছাড়ো দুর্জয়। আমি তোমার হাতের পুতুল নই, প্লিজ আমায় ছাড়ো। যখন ইচ্ছে আমায় অপমান করবে, আমায় অবিশ্বাস করবে, আমায় মারবে, আমায় দূরে ঠেলে দেবে, আমার নিজের ইচ্ছে মতো আমার কাছে চলে আসবে। আমি বলছি দুর্জয় প্লিজ আমায় ছাড়ো। Leave me, leave me Durjoy.
না।
ছাড়, আমায় ছাড়ুন। Leave me, leave me.
Rani, Rani কোথায় তুই?
আর এরকম একদম করবেন না আমার সাথে। আপনি যদি ফার্দার এরকম কিছু করার চেষ্টা করেন, আমি পুলিশে কমপ্লেন করতে বাধ্য হব।
কি করবে তুমি?
আমি যা বললাম আপনি শোনেননি? মেডিকেল বোর্ডে আমি কিন্তু জানাতে বাধ্য হব, আপনাকে শাস্তি পেতে হবে। এই অসভ্যতামো আমি বরদাস্ত করব না।
কি বলে তুমি? আপনারা এখানে দাঁড়িয়ে কি দেখছেন? জানেন না আমরা স্বামী স্ত্রী? Go to your own room.
Sorry sir, আসলে
কোথাও যাবে না ওরা। আর একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, ব্লু হরাইজন নার্সিং হোমে আমাদের একটাই পরিচয়, আপনি আমার সিনিয়র আর আমি আপনার এমপ্লয়ি, that's all. এরকম কোনো কাজ করার চেষ্টাও করবেন না যাতে আমি আপনার নামে কমপ্লেন করতে বাধ্য হই। চল।
এ কি বড় বৌমা, তুমি বলো।
আসলে উনি এসেছেন।
কে এসে গেছেন?
ওই যাকে এই মুহূর্তে আমাদের সব থেকে বেশি প্রয়োজন জীবনে, স্বয়ং ভগবান যাকে পাঠিয়েছেন।
কে কাকে পাঠিয়েছেন, কে এসছে সেটা তো আগে বলবে।